আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা একটি পুকুরে এবার পরীক্ষামূলক একক গুলশা মাছ চাষ করছি। তো সেই পুকুরে মাঝে মাঝে এয়ারেশনের প্রবলেম হচ্ছে, মাছ মাঝে মাঝে ভাসে। তো সেই কারণে সেই পুকুরে, যেহেতু ছোট জায়গা, পঁচিশ শতক জায়গা, সেখানে বড় এয়ারেটর লাগানো সম্ভব না। তো তার জন্য আমি একটা ভেঞ্চুরি এয়ারেটর তৈরি করব আমার ছোট জায়গার জন্য। এই যে ভেঞ্চুরি এয়ারেটর তৈরি করার জন্য যেসব জিনিসগুলো আমার প্রয়োজন আমি সেগুলো নিয়ে আসছি। আমার মোটর আগেই কিনা আছে, মোটর দিয়ে পানি সেকার কাজে ব্যবহার করা হয়, তো সেটার সাথে আমি সেট আপ করব। আপাতত যেসব জিনিসগুলো নিয়ে আসছি এগুলা এখানে আছে। আপনাদেরকে ফুল আমি সেট করব যখন, পরবর্তী একটা ভিডিওতে আমি পুরো সেট আপ দেখাবো কীভাবে সেট করলাম। এটা আমি যারা ফিটিংসের কাজ করে তাদেরকে দিয়ে না, আমি নিজেই কাজ করব, এগুলা নিজেই ফিটিং করব। আপনারা চাইলে নিজেরাই ফিটিং করে নিতে পারবেন আপনাদের যাদের প্রয়োজন। একটা যারা ফিটিংসের কাজ করে একটা মেকার নিয়ে আসতে গেলে তাদের দিয়ে কাজ করে নিতে হলে তাদেরকে অনেক টাকা বিল দিতে হয়। তো সেটার জন্য আমি নিজে এটা করব আর কি। তো আমি শুধু পাইপের প্যাচ কেটে নেব, পাইপের প্যাচ কাটার জিনিস আমার কাছে নাই। আমি এই যে দেখুন পাইপ, এটা দুই ইঞ্চি যে মানে এক ইঞ্চি পাইপ, এটা দুইটা নিছি, আমাকে এক ইঞ্চি পাইপ কেটে দেয়নি, দুইটা নিয়ে আমি কেটে কেটে আমার যেহেতু আমি ছয় লাইনের ভেঞ্চুরি বানাবো, তো এখানে যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা দিয়ে পানি বের হবে এবং এই ছয়টা দিয়ে অক্সিজেন টানবে। তো এটা আমি কেটে নিছি, এটার কয়েক এই যে এটার প্যাচ আছে, এটার প্যাচ আছে মাথায়, আর বাকিগুলার প্যাচ নাই। এগুলা প্যাচ কেটে নিয়ে আমি যখন সেট করব, কীভাবে সেট করলাম, কীভাবে বানালাম এটা আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে বানাতে পারবেন। আর এই যে আরেকটা আমি দুই ইঞ্চি পাইপ, এটা দুই ইঞ্চি পাইপ আমি নিয়ে আসছি তিন ফিট। যদিও আমার তিন ফিটের প্রয়োজন নাই, এটা আমার আড়াই ফিট হলে হয়ে যাইতো, কিন্তু নেওয়ার পরে দেখলাম যে অনেক বড় হয়ে গেছে। যাই হোক, বড়ই রাখছি। এটার আমি প্যাচ লেদে থেকে কেটে নিয়ে আসছি। এই যে ওই পাশে প্যাচ কাটা ছিল, এটা লেদে থেকে কেটে নিয়ে আসছি। আর এগুলার যে প্যাচগুলা, এগুলা যারা ফিটিংসের কাজ করে তাদের কাছে প্যাচ কাটার জিনিস থাকে, মেশিন থাকে, তাদের দিয়ে আমি এটা শুধুমাত্র এগুলার প্যাচ কেটে নিব। যে এই যে এখানে একটা প্যাচ কাটা আছে, দুইটা কাটা আছে, এগুলার তো প্রয়োজন নেই, যেগুলো আমার প্রয়োজন সেগুলার প্যাচ কেটে নিব। তো পরবর্তীতে ভিডিওতে আমি বানাবো, যখন বসে থেকে বানাবো শুরু থেকে শেষ পর্যন্ত, পুকুরে লাগানো পর্যন্ত আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বানানো দেখাবো।